আমার বিয়ের প্রায় 6 বছর পর আমি ব্লগিং শুরু করেছি। আর এই 2 বছরে আমার বাবার বাড়ি থেকে কি দিয়েছে, আমি কি নিয়েছি, সবকিছুই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করেছি। তবুও আমাকে শুনতে হয় আমি আমার বাবার বাড়ি থেকে কি নিয়ে গিয়েছি। তাই আজকের ব্লগে আপনাদের সাথে কিছু কথা না শেয়ার করলেই নয়। আজকের এই জমিদারি আয়োজন আমাদের বাসায় কেন, সবকিছু শেয়ার করব। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কি ভাবছেন প্রথমে এতগুলো কথা কেন বললাম? এটাই বাস্তব। আসলে আমরা মেয়েরা পরের বাড়ি গিয়ে পরকে যতই আপন ভাবার চেষ্টা করি না কেন, তারা আমাদেরকে ঠিক পরই ভাবে। ওই যে কথায় আছে না, পর কখনো আপন হয় না, রক্তের সম্পর্ক কখনো ছেড়ে যায় না। আমার আব্বু আমার বিয়ের পর থেকে যেই পরিমাণ গরু, ছাগল, মাছ, মাংস আমার শ্বশুর বাড়িতে দিয়েছে, এরকম মনে হয় কোনো বাবাই তার মেয়ে শ্বশুর বাড়িতে দেয়নি। কিন্তু দিন শেষে তবুও আমাকে শুনতে হয় আমি আমার বাবার বাড়ি থেকে কি নিয়ে এসেছি। যাই হোক, সেই সব কথা না হয় বাদে দিয়ে অন্য একদিন সেই সব গল্প আপনাদের সাথে করব। দেখতে দেখতে আমার ঢাকায় চলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আরিশা মনির স্কুল খুলে যাবে, তাই আমি তাড়াহুড়ো করেই হচ্ছে ঢাকায় যাওয়ার প্রিপারেশন নিচ্ছি। এইদিকে আব্বু দেখেন আজকে কি হুলস্থুল কাণ্ড শুরু করে দিয়েছে। আমাদের খামার থেকে 2টা ভেড়া একটা গরু নিয়ে এসেছে আমাকে ঢাকায় দেওয়ার জন্য, মানে এগুলো জবাই করে মাংস দিবে আমার সাথে। তাই আজকে মনে হচ্ছে আমাদের বাসায় কোরবানির ঈদের আয়োজন চলছে। এত ভালো লাগতেছে, যদি বৃষ্টি না হতো তাহলে হয়তো আমরা আরো বেশি মজা করতে পারতাম। আমি একটু বাসায় গিয়েছিলাম, এই ফাঁকেই দেখি যে একটা ভেড়া অলরেডি জবাই করে ফেলেছে, বাকি সবকিছু আমাদের বাসার সামনে রেডি করে নিয়েছে। এখানেই হচ্ছে মাংস কাটা হবে, সুন্দর করে রেডি করা হবে। আর আজকে বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল। ফাইনালি 2টা ভেড়া কাটাকাটি করার পর গরুর পালা। আমাদের গরুগুলোকে কিন্তু ছোট থেকে কোনো রকম সার জাতীয় খাবার খাওয়ানো হয় না, ওরা ছোট থেকেই বড় হয় ঘাস খেয়ে, তাই মাংসগুলো খেতে এত মজা হয়। এখন হয়তো অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, আপু খামারে এত এত ঘাস কোথায় পাওয়া যায়? এটা কিন্তু কোনো খামার না, আমাদের নিজস্ব একটা চর আছে যেখানে আমাদের হাজার হাজার গরু মহিষ ছেড়ে দেওয়া আছে। ওখানেই হচ্ছে ওরা ঘাস খেয়ে বড় হয়। প্রায় 20-25 জন মানুষ আছে ওখানে আমাদের গরু মহিষ দেখার জন্য। যাই হোক, সেই সব রাজকীয় গল্প না হয় অন্য একদিন বলবো। আমাদের জমিদার পরিবারের জমিদাররা সবাই এক এক করে চলে গেছে, কিন্তু পরিবারের জমিদারিত্ব দিয়ে গেছে ছেলে মেয়েদের হাতে। যে আমাদের পরিবারে আজকে যে ঈদের আয়োজনটা চলছে, হয়তো অনেক পরিবারেই হচ্ছে কোরবানির ঈদের আয়োজনটা একবারই হয়, কিন্তু আমাদের বছরে প্রায় 3-4 বারই এরকম গরু জবাই করা হয় বাড়িতে। দেখা যায় হয়তো কোনো বড় প্রোগ্রাম হচ্ছে বা বাসায় কোনো মেহমান দাওয়াত দিয়েছে, গরু জবাই করে দিয়েছে, ছাগল জবাই করে দিয়েছে, এরকমই হয়। যাই হোক, এই মাংসগুলো কিন্তু আমাকে ঢাকায় দিয়ে দেওয়ার জন্যই আজকে আমার আব্বু এত বড় আয়োজন করেছে। এইদিকে রান্নাঘরে এসে দেখি যে খালারা সবাই হচ্ছে ভুড়ি মাংস এগুলো পরিষ্কার করতেছে। তারপরে আমি একটু বাসায় চলে আসলাম রেস্ট নেওয়ার জন্য। এদিকে আম্মু আমাকে তালের পিঠা এনে দিল। এই পিঠাটা অনেক দিন পর খাচ্ছি, যদিও এই পিঠাটা আমার আম্মু বানায়নি, আমার মইজি হচ্ছে আমার জন্য বানিয়ে পাঠিয়েছে, মানে ভাবির আম্মু। মাশাআল্লাহ, মইজির গল্প না করলেই নয়। আমি কি পছন্দ করি, কি খাই, সেগুলো আমি আসার আগেই হচ্ছে মইজি বানিয়ে সুন্দর করে রেডি করে রাখে। এই তালের পিঠাটা আমার খুবই পছন্দের, তাই আমি আসার আগেই অনেক দূর দূরান্ত থেকে তাল সংগ্রহ করে এই পিঠাটা মইজি আমার জন্য বানিয়ে রেখেছে। যাই হোক, তারপরে আমরা দুই ননদ ভাবি মাংস ভাগাভাগি করতে বসে গেলাম। এটা হচ্ছে একটা গরুর পায়া, দুইটা ভেড়ার পালা সম্পূর্ণ আলাদা রাখা হয়েছে। এই হলো আমাদের সবগুলো গরুর মাংস। এগুলো ভাবি আর আমি মিলে প্যাকেট করে ফেললাম। এখন ভাবি পায়াগুলো প্যাকেট করে ফেলতেছে।
আম্মু তো সব কিছু গোছানো নিয়ে ব্যস্ত, অন্যদিকে 6-7 জন মহিলাকে একা হাতে ট্যাকেল দিতেছে, মানে ওরা কাজ করতেছে, ওদের পেছন পেছন আম্মু আছেই সবকিছু নিয়ে গোছানো নিয়ে। যাই হোক, এই হলো মাংসগুলো, এগুলো এখন ফ্রিজে রেখে দিব। জানি না ঢাকায় নিয়ে এত কিছু আমার ফ্রিজে জায়গা হবে কিনা, তবে এখানে হচ্ছে আম্মুর ফ্রিজে কিছু রাখতেছি, তারপর আমার ফুপির বাসায় কিছু রাখবো, সব মিলিয়ে হচ্ছে দুইটা ঢিপে ভরপুর মাছ মাংস রাখা হচ্ছে। ঢাকায় নেওয়ার পর আমাকে অনেক কষ্ট করে জায়গা করে হচ্ছে এগুলো রাখতে হবে। এই হলো কলিজা গুদ্দা। তারপর আমরা চলে আসলাম গোসল করার জন্য। আরিশামণি তো পুকুরে গোসল করতে এত পছন্দ করে, এখানে আসার পর থেকে সে বাথরুমেই গোসল করতে চাচ্ছে না, প্রতিদিন পুকুরে গোসল করবে, তার এটা হচ্ছে একটা আবদার থাকে আমার কাছে। আম্মু গোসল করতে যাবে না, এই আবদারটা যখনই করে তখন তো আর আমি নিষেধ করতে পারি না, কিন্তু পুকুরে আসলে সে ভয় পায়। যাই হোক, এই হলো তার অবস্থা, কোলের মধ্যে বসে থাকবে, পানিতে নামবে না। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।